একুশে জুলাই টোটোয় একটা আমার যে ভাস্তেটা টোটো চালিয়ে আসে, ওতে একটা প্যাসেঞ্জার ছিল, সৈনিক ডিপার্টমেন্টে চাকরি করে।
সে জুলাই।
সেই টোটোয় আমার ভাইস্তেকে মানে ঘাড়ে রিভলভার ঠেকিয়ে তুলে নিয়ে যেয়ে মুখ বেঁধে নিয়ে নৃশংসভাবে মারধর করে। মারধর করার পরে পাশের বাড়ির কয়েকটা লোক ওই মারধর করার পরে কিছু দূর যাওয়ার পরে ও মানে চিৎকার করে যে আমার বাঁচাও বাঁচাও। পাশের বাড়ির কয়েকটা মহিলা তাকে দেখে তুলে নিয়ে যেয়ে তার ওই সেবা যত্ন যতটা করার দরকার করার পরে আমরা বহরমপুর নিয়ে আসি। আর ওই যে ছেলেটা টোটোয় বসেছিল ওকে নাকি যারা দুষ্কৃতী তাদের তারা বলেছে যে তোর চুপচাপ বাড়ি চলে যা, অথচ সে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, গ্রাম ভোর হেঁটে যেয়ে কোথাও কাউকে না বলে চুপচাপ সে বাড়ি চলে গেছে। পরের দিন সে চাকরি করে যেথায় সেখানে চলে গেছে, কোনো লোককে সে জানায়নি।
কোন গ্রামের ঘটনা?
আন্দুলবেড়িয়া কলোনি।
আনন্দ কলোনি। যে মেরেছে আহ, সে কে?
মেরেছে আমার ভাইস্তে পতিত পাল, না মেরেছে না, মার খেয়েছে।
হ্যাঁ, মানে যে মারা গেল কে মারলো তাকে?
যে মারা গেল মারিছে গ্রামের দুষ্কৃতীরা।
গ্রামের দুষ্কৃতীরা। কেন, কি কারণে মারলো?
ভোট পারপাসে ওই পতিত পাল এর আগে যে একটা গন্ডগোল হয়, গন্ডগোল হলে ওর মা ওর বাবা এবং ভাইকে মারে এবং মারার জন্যই তারা একটা কেস করে। কেস করলে যেগুলো আসামি থাকে সেই আসামির ভিতর সাগর নামে একটা ছেলের সরকারি চাকরির আবেদন করে, তার চাকরি হয়তো হবে, পুলিশ ভেরিফিকেশনে আটকে যায়। তার জন্যই তার হুমকি দেয় বিজেপির লোক যে এই কেস তুলে নে, আর নাহলে তোদের মারা ধরা করা হবে।
আচ্ছা, তা এটার মধ্যে কি রাজনৈতিক কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, রাজনৈতিক ব্যাপার আছে।
কি মানে রাজনৈতিক কি ব্যাপার?
রাজনৈতিক আমার গোটা অঞ্চলে কয়েকটা ভূত পেয়েছে বিজেপির, আমাদের ভূতটাও বিজেপিতে জিতে যাওয়ার জন্য তাদের জন্য সাধারণ কয়েকটা লোক যে আমরা তৃণমূল আছি আমাদের উপর বহুত ধরনের হুমকি এবং অত্যাচার করার বহুতভাবে চেষ্টা করে। আমরা মারধর খেয়েও চুপচাপ থাকি, কিন্তু এই তারিখে আমার ওই পতিত ভাইস থেকে এমনভাবে নৃশংসভাবে মারিছে যে তাতে তার প্রাণে মারা গেছে।
মেডিকেলে চিকিৎসা চলছিল?
মেডিকেলে চিকিৎসা চলাকালীনই মারা গেছে।
হ্যাঁ, কবে মারা গেল?